প্রসেনজিৎ শ্রাবন্তীর শিক্ষক মিথিলা। চলতি মাসেই টলিউডের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী rafiath rashid mithila অভিনেত্র সিনেমা মায়া। এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন তিনি। এই ছবিতে তার অভিনয় দর্শক সমালোচক মহলে বেশ প্রশংসা কুড়িয়েছে। এবার শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হলেন এ অভিনেত্রী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাসে দেবী চৌধুরানীকে বড় পর্দায় নিয়ে আসছে টলিউড নির্মাতা সুপ্রজিৎ মিত্র। এটা পুরনো খবর। নতুন খবর হলো সিনেমাটির সংলাপ কোচ হিসেবে যুক্ত হয়েছেন মিথিলা। টলিউডের মিস্টার ইন্ডাস্ট্রিজ খ্যাত প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ও জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ভাষা শেখাবেন এই অভিনেত্রী। এ ব্যাপারে নির্মাতা সুপ্রজিৎ মিত্র বলেন, দেবী চৌধুরী রানী সিনেমায় একেবারে প্রাচীন ভাষা তুলে আনলে সেটা সিনেমামেটিক হবে না, তাই আমরা এটা মাধ্যম পন্থা নেওয়ার কথা ভেবেছি। যেহেতু রংপুর থেকে এই গল্পটা শুরু হয়েছে, ক্রমশ বৃহত্তর বাংলায় ছড়িয়ে পড়ে, তাই পূর্ববঙ্গের ভাষার পাশাপাশি পশ্চিমবঙ্গের ভাষাও রাখতে হবে। সেই জন্য পূর্ববঙ্গীয় ভাষা সংক্রান্ত ওয়ার্কশপ করেছেন মিথিলা এবং অন্যান্য তালিম নিয়েছেন সোহাগ সেন। মিথিলা বলেন, এই ছবিটার মূল পটভূমি হলো ব্রিটিশ বিরোধী আন্দোলন, যেটা শুরু হয় বাংলাদেশের রংপুর থেকে, এরপর সেটা গোটা বাংলায় ছড়িয়ে পড়ে। সেই সুবাদে সিনেমায় বেশ কিছু চরিত্রে বাংলাদেশের আঞ্চলিক টেনে কথা বলবে এবং সেই চরিত্রগুলোর মধ্যে সংলাপ লেখা এবং শিল্পীদের উচ্চারণ অনুশীলন করাই আমার মূল লক্ষ্য। এখন চিত্রনাট্য লেখা চলছে, আমি ইনপুট দিচ্ছি ভয়েস ক্লিপ দিয়ে। অক্টোবর নাগাদ সরাসরি ওয়ার্কশপ করব। কাজটি করার সুযোগ পেয়ে আমার মজাই লাগছে। প্রসঙ্গত, দেবী চৌধুরী রানী ছবিতে নাম ভূমিকায় অভিনয় করবেন srabanti chatterjee, ভবানী পাঠকের চরিত্রে ধরা দেবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাংলা ছাড়া আরও 6 ভাষায় নির্মিত হবে ছবিটি। সবকিছু ঠিক থাকলে 2024 সালের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে টলিউডের সবচেয়ে বড় বাজেটের এই সিনেমা।